নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কারণ আপনাদের ভালো থাকার জন্যেই কিন্তু আমি প্রতিদিন নতুন নতুন ভিডিও নিয়ে আসি, যেখান থেকে আপনারা ভালো থাকতে পারবেন, সুস্থ থাকতে পারবেন, সমস্যা থেকে বেরোতে পারবেন, সমাধানের রাস্তা খুঁজে পাবেন। এই কারণে কিন্তু আমি ভিডিওগুলো আপনাদের সামনে নিয়ে আসি। আমি জানি বহু মানুষ আপনারা কষ্টে আছেন, সমস্যায় আছেন, দুঃখে আছেন, ঠিক আছে? অবশ্যই আপনারা তার জন্য কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে প্রতিদিন আমার পাশে থাকুন। প্রত্যেকটা ভিডিওর থেকে কিন্তু আপনারা কিন্তু সমস্যার সমাধান কিন্তু পাবেন। কারণ দীর্ঘ ছাব্বিশ বছরের অভিজ্ঞতা থেকে কিন্তু আপনাদের আমি ভিডিওগুলো দেখে থাকি, দিয়ে থাকি, যেখান থেকে কিন্তু বহু মানুষ সফলতা পেয়েছে, আপনারাও পাবেন। আচ্ছা, আজকে বলবো কর্পূর তেলে ব্যবহার করলে কতটা সুফল পাওয়া যায় সেটা নিয়ে আমি আপনাদেরকে জানাবো, ঠিক আছে? অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, দেখে নিয়ে উপায়টি যদি করতে পারেন কী কী ফল পাবেন সেটা আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। প্রথমে আপনি তেলের মধ্যে কর্পূর মিশিয়ে নিতে পারবেন, ঠিক আছে? আর যদি মনে করেন কর্পূর তেল আপনি কিনে নেবেন, সেটাও আপনি পেয়ে যেতে পারেন, অনলাইনেও পেয়ে যেতে পারেন, যে কোনো দোকানে বাজারেও পেয়ে যেতে পারেন। আর যারা মনে করছেন কিনবেন না, তারা কিন্তু আপনারা নারকোল তেলের মধ্যেও কিন্তু কর্পূর মিশিয়ে নিয়ে সেটাকে ভিজিয়ে রাখতে পারেন বা সেটাকে তেল বানিয়ে নিতে পারেন, কর্পূর তেল, ঠিক আছে? অসুবিধা নেই, তেল বানালেই হবে। আচ্ছা, সেই তেল আপনি যদি গায়ে পুরো সারা গায়ে মাখিয়ে স্নান করতে পারেন, ঠিক আছে, তাহলে কি ফল পাবেন আমি অবশ্যই বলবো। কর্পূর দিয়ে যদি আপনি স্নান করেন তাহলে কত ভালো থাকতে পারবেন সেটাই আমি আজকে বলবো, কতটা উপকার পাওয়া যায়। এটা যে কোনো দিন করতে পারেন, যে কোনো দিন সময় থেকে আপনি করতে পারেন, এটা কোনো সময় বা টাইমের কোনো ব্যাপার নেই, ঠিক আছে? রাহু আপনাকে কখনো কোনো রকম ডিস্টার্ব করবে না। আপনি যদি কর্পূর তেল গায়ে মাখিয়ে স্নান করতে পারেন বা জলের মধ্যে আপনি যদি কিছুটা কর্পূর মিশিয়ে নিয়ে, কর্পূর তেল জলের মধ্যে মিশিয়ে নিয়ে যদি আপনি স্নান করতে পারেন, তাহলে কিন্তু রাহু আপনাকে কোনো রকম ডিস্টার্ব করবে না, ঠিক আছে? এটা মাথায় রাখবেন। কর্পূর তেল ব্যবহার করলে টেনশান দূর হয়। কর্পূর তেল ব্যবহার করলে আপনার রাহু কর্পূরকে, কারণ রাহু কর্পূরকে কিন্তু ভীষণ ভয় পায়। আর কর্পূর তেল যারা ব্যবহার করে তাদের কিন্তু রাহু কোনো রকম ডিস্টার্ব করে না, কারণ যেখানে কর্পূরের বাস সেখানে কিন্তু রাহু কাউকে নেগেটিভ ফল দেয় না, ঠিক আছে? রাহু তার সেখানে কাউকে কখনোই নেগেটিভ ফল দেয় না যেখানে কর্পূরের বাস আছে, ঠিক আছে? দেখবেন পুজোর সময় কি করি আমরা, কিন্তু কর্পূরের আরতি করি বা কর্পূর দিয়ে ব্রাহ্মণ পুজো করার সময় আগে কিন্তু কর্পূর চাই, ঠিক আছে? কারণ এখান থেকে নেগেটিভ কাটিয়ে দিয়ে পজিটিভ তৈরি করে দেওয়া। তা যখন আপনি কর্পূর তেলে স্নান করবেন, দেখবেন আস্তে আস্তে আপনার মধ্যে থেকে নেগেটিভগুলো কি সুন্দর আস্তে আস্তে সরে যাচ্ছে, ঠিক আছে? পজিটিভ ফিল করতে পারবেন, পজিটিভ শুরু হবে। আচ্ছা, যেই কাজটা আপনাকে মনে করছেন রাহু পরিশ্রম করে যাচ্ছে, পরিশ্রমের পর পরিশ্রম করে যাচ্ছেন, খেটে যাচ্ছেন, দিনের পর দিন কর্ম করে যাচ্ছেন, এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন, আপনি কিছুতেই পারছেন না, সেই ক্ষেত্রে বলবো যদি আপনি কর্পূর তেল গায়ে মাখিয়ে স্নান করতে পারেন বা আপনি জলের মধ্যে মিশিয়ে দিয়ে স্নান করতে পারেন, দেখবেন যে কাজটা আপনি করছেন, দিনের পর দিন চেষ্টা করছেন, দেখবেন কর্পূর তেল মাখিয়ে স্নান করার পর দেখবেন আপনার সেই কাজটাতে আপনি দ্বিগুণ ফল পাবেন। যেই কাজটা আপনি পরিশ্রম করে করছিলেন সেই কাজটার দ্বিগুণ ফল কিন্তু আপনি পাবেন যখন আপনি কর্পূরের তেলটা ব্যবহার করবেন, ঠিক আছে? কর্পূরের তেল যদি গায়ে মাখিয়ে নেয় তাহলে কি হয়, সেখানে কিন্তু চান করে তাহলে কিন্তু সেখানের থেকে কিন্তু নেগেটিভগুলো সব আস্তে আস্তে কেটে যাবে। যত নেগেটিভ থাকুক না কেন কর্পূর এমন জিনিস নেগেটিভ কাটিয়ে দেবে। যতই আপনার মধ্যে নেগেটিভ থাকুক না কেন, যতই আপনার রাহু আপনাকে ডিস্টার্ব করুক না কেন, রাহু আপনাকে কিছুতেই এগোতে দিচ্ছে না, রাহু আপনাকে পিছনে দিচ্ছে, রাহু আপনাকে অন্ধের মতো ছোটাচ্ছে, রাহু আপনাকে আপনার পয়সা জলের মতো বেরিয়ে যাচ্ছে। রাহু কিন্তু একমাত্র, রাহুকে ঠান্ডা করতে গেলে একমাত্র কিন্তু কর্পূরকে ব্যবহার করতে হবে। এই কর্পূর যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু যে কতটা পরিশ্রম যে আপনার কমে যাবে পরিশ্রম করা, সেটা আপনি ধারণা করতে পারবেন না। পরিশ্রম যতটা করছেন তার দ্বিগুণ ফল কিন্তু আপনি পাবেন যখন থেকে আপনি এই কর্পূরটা ব্যবহার করবেন। পরিশ্রম যতটা করছেন তার দ্বিগুণ ফল আপনি কিন্তু অবশ্যই পাবেন। সেই কারণে বলবো কর্পূর অবশ্যই ব্যবহার করুন, ঘরে সকলে ব্যবহার করতে পারেন, এর কোনো বয়স সীমা নেই, এর কোনো টাইম টেবিল নেই, এর কোনো সময় নেই, যখনই আপনারা করুন না কেন। তেলের মধ্যে কর্পূর মিশিয়ে নিতে পারেন, নারকেল তেলে কর্পূর মিশিয়ে নিতে পারেন, বা আপনি যদি মনে করেন কর্পূর তেল এক্সট্রা আমি আলাদা কিনে নেবো সেটাও করতে পারেন, কিন্তু কর্পূরটা ব্যবহার করুন। কর্পূর ব্যবহার করলে আপনার মধ্যে নেগেটিভ চলে যাবে, পজিটিভ ভাইব্রেশন কিন্তু আপনার মধ্যে চলে আসবে। সব সময় কোনো নেগেটিভ আপনাকে টাচ করতে পারবে না, পজিটিভ কিন্তু আপনাকে টাচ করতে পারবে, ঠিক আছে? দেখবেন অনেক জায়গায় দেখবেন অনেক দুর্গন্ধ থাকুক যাই থাকুক না কেন, যদি আপনার মধ্যে একটা কর্পূরের গন্ধ আসে, দেখবেন আপনার মধ্যে একটা খুব সুন্দর একটা পবিত্র জায়গা, পুজো পুজো ভাব, এরকম একটা পবিত্র আপনার মধ্যে কিন্তু ফিল হবে। এই কারণে বলি আমরা কর্পূরটা ব্যবহার করতে, ঠিক আছে? দেখুন বিজ্ঞান, বিজ্ঞান ছাড়া কিন্তু কিছু হয় না, সব কিছুর পেছনে একটা বিজ্ঞান আছে। বিজ্ঞান দিয়ে বুঝিয়ে দিতে হবে, বিজ্ঞান দিয়ে আমাদেরকে বুঝতে হবে যে এইটার পিছনে কারণটা কি, ঠিক আছে? অবশ্যই আপনাদের ভিডিওটা কেমন লাগলো বা সেখান থেকে ভিডিও দেখে আপনারা কতটা ভালো ফল পাচ্ছেন অবশ্যই জানাবেন। তার আগে বলবো সমস্যা থাকলে একবারের জন্য দেখা করবেন, দ্বিতীয়বার আর আমার কাছে আসতে হবে না। যে কোনো মানুষ কিন্তু আমার কাছে আসতে পারে, আমার কাছে আসলে কিন্তু বিশাল অর্থের প্রয়োজন হয় না, ঠিক আছে? সবার জন্য দরজা খোলা আছে, সবার জন্যে স্বাগত, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। নমস্কার।